পাকিস্তানের একজন বেশ্যা মহিলা একজন ভদ্রলোককে তার বাড়িতে ডেকে নিল। বাড়িতে ডেকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করালো। ঘরের মধ্যে ওই ভদ্রলোকটি, আল্লাহওয়ালা ব্যক্তিটি প্রবেশ করা মাত্র বেশ্যা মহিলাটি ঘরের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিল, তালা মেরে দিল। ওই বেশ্যা মহিলাটি ঘরের সমস্ত দরজা লক করে দিয়ে বলল, এখান থেকে বেরিয়ে যাওয়ার মতো তোমার কাছে কোনো রাস্তা নাই, মাত্র তিনটি রাস্তা ব্যতীত। এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য তোমার কাছে মাত্র তিনটি রাস্তা, তিনটি উপায় রয়েছে। এই তিনটি উপায় যদি তুমি অবলম্বন করো তাহলেই তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারবে, নতুবা আমি তোমাকে জড়িয়ে ধরে চিল্লা ফাল্লা করব, চিৎকার করব, সমস্ত মহল্লাবাসীকে জানিয়ে দিব তুমি আমার ঘরের মধ্যে ঢুকে আমাকে দর্শন করতে চেয়েছ, আমার ইজ্জত হানি করতে চেয়েছ, আমার সাথে ব্যভিচার করার জন্য তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করেছ। নাউজুবিল্লাহ। ওই বেশ্যা মহিলাটি একটি মদের বোতল ভদ্রলোকের হাতে দিয়ে বলল, তোমার জন্য এখান থেকে বেরিয়ে যাওয়ার এক নাম্বার উপায়, এক নাম্বার রাস্তা হলো তুমি মদ পান করবে। আর যদি তুমি মদ পান করো তাহলে তুমি এখান থেকে সম্মানের সাথে বেরিয়ে যেতে পারবে। তোমার জন্য এখান থেকে বেরিয়ে যাওয়ার দ্বিতীয় নাম্বার রাস্তা হলো তুমি আমার এই বাচ্চাটিকে হত্যা করে ফেলো। যদি তুমি তাকে হত্যা করে ফেলো তাহলে এখান থেকে তুমি সম্মানের সাথে বেরিয়ে যেতে পারবে। তিন নাম্বার রাস্তা হলো তুমি আমার সাথে ব্যভিচার করবে, জেনা করবে। আর যদি তুমি আমার সাথে ব্যভিচার করো, জেনা করো, তাহলে তুমি এখান থেকে সম্মানের সাথে বেরিয়ে যেতে পারবে। নতুবা আমি তোমাকে জড়িয়ে ধরে চিল্লা ফাল্লা করব, সমস্ত মহল্লাবাসীকে জানিয়ে দিব তুমি আমার ইজ্জত হানি করার জন্য, আমার সাথে ব্যভিচার করার জন্য, জেনা করার জন্য তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করেছ। তখন সমস্ত লোক এসে তোমাকে গণধোলাই করবে, তোমাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, তোমার সম্মান যাবে, তোমার ইজ্জত শেষ হয়ে যাবে। অতএব তুমি ভেবে নাও তুমি কি করতে চাও।
তখন ওই ভদ্রলোকটি, আল্লাহওয়ালা ব্যক্তিটি ভাবতে লাগলো, আমি যদি মহিলাটির সঙ্গে ব্যভিচার করি, জেনা করি, তাহলে আমিও অপরাধী হয়ে যাব, মহিলাটিও অপরাধী হয়ে যাব। এখানে একটি ভুলের কারণে দুইজন ব্যক্তি অপরাধী হয়ে যায়, অতএব এই ভুলটি করা যাবে না। অতঃপর আল্লাহওয়ালা ব্যক্তিটি ভাবতে লাগলো, আমি যদি এই শিশুটিকে হত্যা করে ফেলি তাহলে এক নাম্বার অপরাধ হলো আমি গুনাহগার হব, অপরাধী হয়ে যাব। দুই নাম্বার অপরাধ হলো বাচ্চাটি এই অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, অতএব এই ভুলটি করা যাবে না। অতঃপর ব্যক্তিটি ভাবতে লাগলো, যদি আমি মদ পান করি, মদ পান করার ফলে এই বেশ্যা মহিলাটি, ব্যভিচারিণী মহিলাটিও অপরাধী হবে না, এই শিশু বাচ্চাটিও দুনিয়া থেকে বিদায় হবে না। আর যদি মদ পান করি তাহলে শুধুমাত্র আমি অপরাধী হব, আমি গুনাহগার হব, কিন্তু মহিলাটিও গুনাহগার হবে না, অপরাধী হবে না, বাচ্চাটিও দুনিয়া থেকে বিদায় হবে না, অতএব আমি মদ পান করব। তখন ব্যক্তিটি মহিলাকে বলল, আমি মদ পান করব। তখন তিনি মহিলার কথা অনুযায়ী মদ পান করল। মদ পান করার সঙ্গে সঙ্গে ওই ভালো মানুষটি, ভদ্রলোকটি মাতাল হয়ে গেল, তার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে ফেলল। অতঃপর সর্বপ্রথম ওই ভদ্রলোকটি ওই শিশু বাচ্চাটিকে হত্যা করে ফেলল। শিশু বাচ্চাটিকে হত্যা করার পরে ওই ব্যভিচারিণী মহিলার সাথে জেনায় লিপ্ত হলো। বন্ধুরা, ওই ব্যক্তিটি গুনাহকে ছোট মনে করেছিল, মদ পান করার গুনাহকে সে ছোট মনে করে মদ পান করেছিল, কিন্তু মদ পান করার কারণে ব্যক্তিটি তিনটি অপরাধী সে করে ফেলল। ও বাবারা, বন্ধুরা, ভাইরা, এখান থেকে তোমরা বুঝে নাও, গুনাহ ছোট বা বড় সমান অপরাধ। গুনাহ ছোট হলেও সেটা অপরাধ, বড় হলেও অপরাধ। অতএব এই গুনাহ করা যাবে না, সমস্ত প্রকার গুনাহকে ছেড়ে দিতে হবে। ও বন্ধুরা, বাবারা, তোমরা ছোট গুনাহকেও ছেড়ে দাও, বড় গুনাহকেও ছেড়ে দাও, কেননা ছোট ছোট গুনার কারণে বড় বড় গুনাহ হয়ে যায়।